बहुत दिन बाद में अभी। ওই মানুষের ফু দিলে চুল লড়ে, আমার দিকে লড়ে না।
তোমার চুল নাই মাথাতে।
हेलो गाइस, बहुत दिन बाद में आया है, आप लोग आ जाइए। ঠিক ওই কেপি খাই না আজকে, বাক্কা দুই তিন দিন হয়ে গেছে।
খাইলাও তোরা।
না খাই না, আমি খাইছি।
কোনজন খাইলাই?
কই খাইছি?
দেখলাম যেন।
আমি সুপারি খাইছি। ভাতটা আমি দুদিন ধরে আরামে একটু খাই আর জিব্বা জ্বলে কেপি শিকড় খাইলে।
ভিতর জ্বলাই লইছে আগেও মাল খাইয়াতে।
হ্যালো বন্ধুরা, সবাই চলে আসো। হ্যালো গাইস, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি তোমরা আশীর্বাদে। <laughs> किशोर कुमार का गाना। आ जाइए, आ जाइए, आ जाइए। प्यार का तपा मेरा, मेरा मेरा, मेरा, ना ला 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 ला। परदेसिया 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 मैंने दुनिया तुझको देते हैं, मैंने तुझको दिल दे दिया। हेलो गाइस, क्या कर रहा है आप लोग?
তুমি গেঞ্জি গেছি দেখলাম না দেখি
হয় ধোয়াত দিছি, ওখানে আইছি নি, দুপুরে আইছে।
দুটা কয়টা কিরকম সুন্দর আছে
হয় আছে মোটামুটি, খারাপ না। লালটা দিলাইছে।
খাই দিছ
না না, কেউ দিছি না, কইছি লালটা দিলাইছে একটু টেটুকুর টাইপের মাল, একটা ভালো হয়েছে।
লাগাইছো না?
আমি কাপড় না ধুইয়া পিন্দিন, কাপড় ধুইয়া এরপরে আমি শরীর লাগাই, এর আগে না।
রিসেপশনের দিন সকালবেলায় ব্রেকফাস্ট করেই আমরা লেগে পড়লাম কন্যাযাত্রীর ওয়েলকামের আয়োজনে। রিসেপশনটা একটা অডিটোরিয়ামে বিকেলবেলায় হবে, কিন্তু দুপুরবেলা কন্যাযাত্রীরা বরের বাড়ি দেখতে আসবে।
হ্যালো গাইস, কেমন লাগলো আমাদের ভিডিও চ্যানেলটা, কীরকম লাগে আপনারা বলবেন কমেন্টে। আমার বডি ফিটফাট আছে কি তাই। হাই সুস্মিতা পাল, হাই হাই। এই কারেন্ট গেল, কারেন্ট গেল বন্ধুরা।
নতুন ছেলেটা আই দিছে, তারে আমি ফোন করছি, আমার
হ্যালো গাইস, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো ভালোই আছি তোমাদের আশীর্বাদে। তোমরাও সবাই চলে আসো, চলে আসো, চলে আসো বন্ধুরা। কেমন কি করছো তোমরা? আরাম লাগছে না আমার। তোমরা সামনে আইলে তো আমার মজা লাগতো না নি, হাসা বাসায় হইতে লাগবো। কালকে আমাদের এখানে ইলেকশন, কালকে ভোট দিতে লাগবো রাত হয়ে সকালে আটটার সময় যেমুখে ভোট দেওয়ার, তারপর আইয়া দোকান খুলতে লাগবো। সকালে ঘুমতে উঠমু, উঠিয়া স্নান করমু, ঠাকুর দিমু, এরপরে ভাত খাইলিমু লাগে, জল ভাত মানে পান্তা ভাত খাইয়া বাইরে যাইমু ভোট দেওয়াত। তারপরে আইয়া নয়টা দশটার ভিতরে আইয়া দোকান খুলতে লাগবো আবার। আর একজন একজন লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইবার করিও বন্ধুরা। তোমরা আশীর্বাদ দুই উঠতাম উপরে উঠলে আর নারে তো নাই ল্যাম।
আচ্ছা, সারাদিন রোদের মধ্যে আসলাম, এলে খালা হয়ে গেছি, পুরা খালা খালা লাগে। বন্ধুরা কইব তুমি আর কোনসা দোলা দোলা না, মোটামুটি সামলা। জানে মন জানে জানে। গরম লাগছে গো, শার্টটা খুলতে হবে। বন্ধুরা, নেক্সটে কথা বলবো। ওখানে আমি অফ করি, কারেন্টও গেছে গিয়া, লাইটেরও প্রবলেম আছে। আমার এটারও চার্জ আস্তে আস্তে কমে যেতেছে, পুরো অফ হয়ে যাব। নেক্সটে কথা বলবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। নেক্সটে দেখা হবে। রাখছি এখন, অফ করলাম।